এখানে আর কি অনেক ধরনের, আমরা অনেক জায়গা থেকে অনেক দূর থেকে আসি, এখানে একটু বসার স্পেস নাই, একটু মানুষজন অনেক বেশি হলে আমাদের একটু মেয়েদের একটু সেফটির ব্যবস্থাও নাই, ভালোভাবে একটু বসার জায়গাটা যদি হইতো তাহলে আমাদের জন্য একটু ভালো হইতো আর কি। একটু বেঞ্চ টেঞ্চ দিয়ে দিলে, তারপর রোদের মধ্যে আসলে আপনার উপরে ছাতা হলে ভালো হতো, একটু রাতের বেলা একটু আলোর ব্যবস্থা করলে ভালো হতো।
কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন সবাইকে ঈদ মোবারক। দর্শক, পটুয়াখালীর দশমিনার এই সৈয়দ জাফর যেন একটি মিনি কুয়াকাটা। এই ঈদ উপলক্ষে শুধুই নয়, ঈদুল আজহা উপলক্ষেও মিনি কুয়াকাটা বলা হয়। সেই জায়গাটি দর্শক একেবারে ভ্রমণ পিপাসুদের জন্য একটি আনন্দ মুহূর্ত, ঘন মুহূর্ত এখানে কাজ করে। আমরা এখানে এসে দেখেছি হাজার হাজার দর্শনার্থী এই সমুদ্র পাড়ে এসে জড়ো হয়েছেন। এবং একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কত নির্বাচনে কত এমপি এলো গেল, তবে এই ধরনের ভ্রমণ পিপাসুদের জন্য কেউ কিন্তু মুখ ফিরিয়েও তাকায়নি। দর্শক, যেমনটি বলছিলাম, এই পটুয়াখালীর দশমিনা উপজেলার যে সৈয়দ জাফর যে নদীর পার রয়েছে, এই পারে যারা দর্শনার্থী রয়েছে তাদের জন্য কোনো ব্যবস্থাই বলে নেই বললেই চলে। এই ব্লক পার থেকে এখানকার স্থানীয়রা যে সকল আনন্দ উপভোগ করবে, কিন্তু এই আনন্দ থেকে কিছুটা অনেক সময় কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। যেমনটি এখানে যদি আলোকসজ্জার ব্যবস্থা থাকা হতো এবং বাথরুম থেকে শুরু করে মোটামুটি একটু ভালো ব্যবস্থা থাকতো, সিকিউরিটির ব্যবস্থা থাকতো, তবে কিন্তু এইটাও কিন্তু একটি মিনি কুয়াকাটা হিসাবে এই পটুয়াখালীর দশমিনা উপজেলার সৈয়দ জাফর এই ব্লক পার হয়ে যেত সবার কাছে আনন্দময়। দর্শক, কথা বলবো এখানকার স্থানীয়দের সঙ্গে, তারা কোথা থেকে কোন এলাকা থেকে এসেছেন এবং নারীর টানে বাড়ি ফিরে এসে এই যে আনন্দ উপভোগ করতেছেন, যাদের সামর্থ্য নেই কুয়াকাটা যাওয়ার বা কক্সবাজার, তারাই কিন্তু স্থানীয়রা এই জায়গাটিতে এসে থাকেন এবং দূর দূরান্ত থেকে অর্থাৎ আশপাশের যে ইউনিয়নের যারা রয়েছেন তারাই কিন্তু এই মিনি কুয়াকাটা খ্যাত পটুয়াখালীর দশমিনা উপজেলার সৈয়দ জাফর ব্লক পাড়ে এসে থাকেন। তাদের বিষয়ে কথা বলবো এবং তারা কে কোথা থেকে এসেছেন এবং তাদের আনন্দের মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরবো।
এখানে মেয়েদের বসার জায়গা থাকলে একটু ভালো হতো, আলোকসজ্জা থাকলে দেখা যায় অনেক লোকজন অনেক রাত পর্যন্ত থাকতে পারতো। কারণ আমরা দেখা যায় একটু পরে চলে যাবো, অন্ধকার চলে আসবে। বাথরুম টয়লেট থাকলে অনেক ভালো হতো।
আমরা দশমিনাবাসী, আমাদের একমাত্র ভ্রমণের স্থান হয়েছে আমাদের ব্লক, যেটা ব্লক নামে পরিচিত। এখানে আপনারা যদি চারদিকে তাকান দেখবেন যে আমাদের শত শত হাজার হাজার মানুষ আছে এখানে, কিন্তু এখানকার ব্যবস্থাপনা নাই, একটা শৌচাগার নাই, এখানে আলোকসজ্জার ব্যবস্থা নাই, এখানে একটা বসার জায়গা নাই, এখানে মানুষ যে টিউবওয়েল নাই, একটা বিশুদ্ধ পানি খাবে, এটা নিয়ে আমাদের আজ পর্যন্ত কোনো গভর্নমেন্টের লোকের কোনো দেখি নাই যে তারা কোনো উদ্যোগ নিয়েছে এই আর ভালো কিছু। অথচ এই উপজেলার একমাত্র একটা ভ্রমণ জায়গা হয়েছে এই ব্লকটা। আমি উপজেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই ব্যাপারে তারা সুন্দর ব্যবস্থা গ্রহণ করেন, আমরা যেন অচিরেই ভালো একটা সেবা পেতে পারি, তাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকলো।
আমরা এখানে দশমিনার যারা আসি, স্থানীয় বা দূর দূরান্ত থেকে যারা আসে, এখানে সুন্দর পরিবেশ মোটামুটি আছে, কিন্তু আমাদের নামাজের কোনো ব্যবস্থা নাই। আমরা যারা মুসলমানরা আছি, আমরা সুন্দর পরিবেশ উপভোগ করি এখানে এইটা, কিন্তু আসলে আমাদের নামাজের কোনো ব্যবস্থা নাই। একটা উজুখানা বা নামাজের মসজিদের ব্যবস্থা যদি এখানে করা হতো, তাহলে হয়তো আমাদের জন্য আরো ভালো হতো।
আসছে আমাদের অনেক ভালো লাগতেছে, কিন্তু ওই জায়গায় বসার মতো কোনো ব্যবস্থা নাই। তারপর এই বাথরুম, মেয়েদের এই সব করার মতো কোনো লাইট এই জায়গায় আলোকিত করার মতো কোনো জিনিস পাইতে আসি না। এই দিক দিয়ে খারাপ লাগতেছে। এই।